কৃষ্ণনগর শহরের কোতোয়ালি থানার অদূরে প্রকাশ্য দিবালোকে গত পরশু 25শে আগস্ট দুপুরবেলায় ঈশিতা মল্লিককে খুন হতে হয় তার সঙ্গে সম্পর্কিত কাঁচরাপাড়ার বাসিন্দা দেশরাজ সিংয়ের হাতে। দুপুরবেলায় দোতলা ঘরে ঈশিতা মল্লিক শুয়েছিল, আচমকা সেখানে প্রবেশ করে খুন করে দেশরাজ সিং। ঈশিতা মল্লিক এবং দেশরাজ সিং কাঁচরাপাড়ার একটি গভর্নমেন্ট কেন্দ্র সরকারের স্কুলে পড়াশোনা করত। সম্পর্কিত দ্বাদশ উত্তীর্ণ ঈশিতা মল্লিক কদিন বাদে উড়িষ্যার ভুবনেশ্বরে আইন পড়তে যেত, কিন্তু হঠাৎ পরশুদিন দুপুরে সম্ভবত 2টো 25 তাকে গুলি করে খুন করে নিচে পালিয়ে যাবার সময় তার সামনে পড়ে মা, মাকে গুলি করে লক্ষ্যভ্রষ্ট হয়। এমন পৈশাচিক নৃশংস ঘটনা সমাজে অহরহ ঘটে চলেছে। এর থেকে বেরিয়ে আসা দরকার। ছাত্র সমাজ আজ বাবা মাদের কাছে তাদের সোনার ছেলে, তাদের সোনার মেয়ে এইভাবে অকালে হারিয়ে যাচ্ছে। সমাজের এই সব বিভীষিকাময়, এই যে সামাজিক অবক্ষয়, সাংস্কৃতিক অবক্ষয়, এর থেকে বেরিয়ে আসা দরকার। শিক্ষাঙ্গনের পবিত্রতা প্রতিটি ছাত্রছাত্রীর মাথায় থাকা উচিত। আজকে গৃহে ফেরা সেই বাবা মার এই হতাশার নিমজ্জমান, আজকে দিশেহারা এই অকাল মৃত্যু, এমন ঘটনা কাঙ্ক্ষিত নয় সমাজে। আমরা এ থেকে পরিত্রাণ পেতে চাই।